Assalamu Alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠেই দেখছি এখানে ছেলেরা খেলছে। তো আমার বেলকনি থেকে একদম দেখা যায় সুন্দর একটা দৃশ্য। যাই হোক, ঢাকা থেকে আসার পর সব কিছু আমার এলোমেলো দেখতে পারছেন, কোনো কিছু গুছগাছ নেই। তো এখন বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো এদিকে আমি সব কিছু গুছিয়ে নিলাম, আমার সব কিছু গুছানো হয়ে গেছে। এখন আমি একটু চা বসাবো, চা খাবো সকালবেলা। তো এখানে আমি পানি নিয়ে নিলাম। তো আমি এখানে মশলা চার জন্য এখানে আদা নিয়ে নিয়েছি, আর একটা দারচিনি, আর দুটো লবঙ্গ, আর কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখানে আমি আর দুই টুকরো ছাল দিয়ে দেব, মানে দারচিনি যেটাকে বলে। আর এখানে দুই চামচ চিনি দিয়ে দেব। এরপর এটা হবে আস্তে, হয়ে যাওয়ার পর আমি এখানে চাপাতি দিয়ে উঠিয়ে নেব। আমি যে মশলা চাটা বানাই আমি সবসময় এইভাবেই মশলা চাটা বানাই। আর মশলা চা ছাড়া আমি যখন নর্মালি চা বানাই তখন শুধু আদা দিয়েই চাটা বানিয়ে নিই। তো এদিকে আমার চা বানানোটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি খেয়ে দিয়ে আমার মার বাসায় চলে যাব, কেননা আমি ঢাকা থেকে আসার পর এই দুই তিন দিন ধরে আমার মার বাসায় খাওয়া দাওয়া করছি। ছেলেকে নিয়ে এতদিন দৌড়াদৌড়ি করতে করতে শরীরটা অনেক খারাপ লাগছে। তো সারাদিন মার বাসায় ছিলাম, তখন আর কোনো video করা হয়নি, শরীরটাও খুব খারাপ লাগছিল। এদিকে বাসায় চলে আসলাম, আসার পর একটু দুধ গরম করে নিলাম। এখন ছেলেকে হরলিক্স গুলিয়ে দেব। আর এদিকে দেখছেন পাতিলে দুধ, আমি এখানে এক চামচ হলুদ দিয়ে নিলাম। তো আমি সচরাচর দুধটা এইভাবেই খাই প্রতিদিন রাতে, দুধের ভিতরে একটু হলুদ দিয়ে জাল দিয়ে তারপর ঠান্ডা বানিয়ে আমি এটা খেয়ে নিই। এইদিকে ছেলেকে হরলিক্স খেতে দিলাম, ছেলে এখন হরলিক্স খাচ্ছে। তো খাওয়া হয়ে গেলে আমি আমার সেই হলুদের দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে খেয়ে নেব। আর এদিকে আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি। এখানে আমি দশ বারোটা কিশমিশ ভিজিয়ে রাখবো সকালে খাওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করব না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।